ভিউয়ার্স, আমরা চলে এসেছি বাংলাদেশের স্বনামধন্য ক্রিকেটার মুস্তাফিজের গ্রামের বাড়িতে। আজকের ভিডিওটিতে আমরা তুলে ধরব মুস্তাফিজের গ্রামের বাড়িটি আপনাদের মাঝে। দর্শক, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, মূলত এই রাস্তাটির এক অংশ চলে গেছে আশাশুনির দিকে আর অন্য অংশ চলে গেছে কালীগঞ্জের দিকে। মূলত মুস্তাফিজের গ্রামের বাড়িটি উজিরপুর ইউনিয়নের বরেয়া গ্রামে। ভিউয়ার্স, এই যে ছোট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি থেকেই মূলত মুস্তাফিজের বাড়িতে প্রবেশ করা যাবে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের Travels bd চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের Travels bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের মুস্তাফিজ ভাইয়ের চাচার বাসা। এই বাড়ির পিছনের অংশেই রয়েছে মুস্তাফিজ ভাইয়ের বাসা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজ ভাইয়ের গ্রামের বাড়ি। আর এই যে কুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুস্তাফিজ ভাইয়ের পালিত কুকুর। আর বাড়িটি সুন্দর, গ্রামের বাড়িটি খুবই সুন্দর। চলুন সামনের দিকটায় আগানো যাক। ভিউয়ার্স, আপনারা জানেন মুস্তাফিজ ভাইয়ের ক্রিকেটার হওয়ার পেছনে তাদের ভাইদের মধ্যে যে বেশি অবদান রেখেছেন তিনি হলেন সেজো ভাই মোখলেসুর রহমান। আর এই যে ভাইকে দেখতেছেন, এই ভাই হচ্ছে সেই মোখলেসুর রহমান। ভিউয়ার্স, আপনারা এই যে দেখতে পাচ্ছেন কুকুরটি, এটি হচ্ছে মুস্তাফিজ ভাইয়ের পোষা পালিত কুকুর, খুবই ভদ্র।
বাবা এদিকে আসো, আসো বল নিয়ে আসো, আসো, এই যে বাবা বল খেলতেছে, আসো।
ভিউয়ার্স, আপনারা যে এই যে ছোট বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই ছোট বাচ্চাটি মূলত মুস্তাফিজ ভাইয়ের সেজো ভাই মোখলেসুর রহমানের ছেলে। ভিউয়ার্স, মুস্তাফিজ ভাইয়ের সেজো ভাই মোখলেসুর রহমান খুবই একজন ভালো মানুষ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মুস্তাফিজ ভাইয়ের গ্রামের বাড়িটি মূলত সামনের অংশে সম্পূর্ণটাই টাইলস দ্বারা নির্মিত। আর ভিউয়ার্স, আপনারা এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি মূলত আমাদের ক্রিকেটার মুস্তাফিজ ভাইয়ের।
ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন মুস্তাফিজ ভাইয়েরা মূলত 6 ভাই বোন, 2 বোন 4 ভাই। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে মূলত মুস্তাফিজ ভাইয়ের সেজো ভাই মোখলেসুর রহমান। ইনি মূলত মুস্তাফিজ ভাইকে ক্রিকেটার হওয়ার পেছনে অনেক অবদান রেখেছেন। ভিউয়ার্স, এনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। খুবই একজন সাদামাটা মানুষ। মোখলেসুর রহমান ভাই মূলত ঘের ব্যবসায়ী, তাদের মূলত অনেকগুলো ঘের আছে। মেজো ভাই এবং সেজো ভাই মূলত সেই ঘেরগুলোকেই দেখাশোনা করেন, আর বড় ভাই মূলত খুলনাতে চাকরি করেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সেজো ভাই খুবই সাদামাটা জীবনযাপন করেন, তার চলাফেরায় আপনারা বুঝতে পারছেন। মূলত মুস্তাফিজ ভাইদের আসলে ফ্যামিলির সবাই খুবই ভালো মানুষ। আমি যখন আসলে প্রথমেই তাদের বাড়িতে আসি তখন খুবই আমারে আত্মীয়তার সাথে গ্রহণ করে নেয় তারা। ভিউয়ার্স, আপনারা যদি কখনো সাতক্ষীরাতে আসেন, চাইলে আপনারাও মুস্তাফিজ ভাইয়ের গ্রামের বাড়িটি ঘুরে দেখে যেতে পারেন। এখানে কিভাবে আসবেন? মূলত সাতক্ষীরা সদর থেকে আপনারা বাসে করে সরাসরি কালিগঞ্জে চলে আসবেন। কালিগঞ্জ থেকে সরাসরি এইখানে অটো আসে, অটো মূলত উজিরপুরে আসে। আপনারা যদি অটোওয়ালাকে বলেন মুস্তাফিজ ভাইয়ের গ্রামের বাড়িতে যাবেন, অবশ্যই আপনাকে এই রাস্তার মোড়ে নামিয়ে দিবে। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি মূলত এক অংশ চলে গেছে কালিগঞ্জ উপজেলার দিকে, আরেক অংশ চলে গেছে উজিরপুরের দিকে, উজিরপুর হয়ে আশাশুনি।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুস্তাফিজ ভাইয়ের বাড়ি ভ্রমণ করলাম, আর এখন আমাদের আসলে বিদায় নেবার পালা। তো বরাবরের মতো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই চলে যায় আপনার কাছে। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।